তো আওয়ামী লীগের যে পেজটা আছে সেখানে আমি দেখলাম তারা এখন নতুন স্লোগান তুলেছে, সারা বাংলা হয়েছে জোট, নৌকা ছাড়া কিসের ভোট। কেউ কেউ ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছে আওয়ামী লীগকে নিয়ে, এই বিষয়ে আপনার মতামত কি?
না, এখন আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন, হ্যাঁ, আওয়ামী লীগ না থাকলে একটা যেটা সংখ্যা হলো, যারা আওয়ামী লীগের মানে গোড়া সমর্থক, সেই সংখ্যাটা তো এখনও তো আমার ধারণা মানে শতকরা বিশ শতাংশ ভোটার হয়তো আওয়ামী লীগের আওয়ামী লীগের গোড়া সমর্থক আছে, এবং তারা যদি ভোটের বাইরে থাকে এবং তার সাথে সাথে অন্য দুই একটা দলও যদি ভোটের বাইরে থাকে, তাহলে তো মানে ভোটদানের সংখ্যা অনেক অংশে কমে যাবে।
আচ্ছা, এটা বড় রকম, হুম,
তবে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সুযোগ কোনো মতেই আমি দেখছি না। তবে জি, বিচার শেষ হয়, কিন্তু এখানে আরেকটা জিনিসও মানে বলে রাখা দরকার যে আমাদের মতো যারা ঔপনিবেশিক দেশ, একশোটা দেশ উনিশশো মানে পাকিস্তান ভারত সবচেয়ে আগে সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছে, সাতচল্লিশ সাল থেকে সত্তর সাল পর্যন্ত তৃতীয় বিশ্বে প্রায় একশোটা দেশ ঔপনিবেশিক শাসন থেকে মুক্ত হয়েছে এবং বেশিরভাগ দেশেই স্বাধীনতার পক্ষের ওই যে দেশ স্বাধীনতার একটা মূল দল থাকতো।
অন্তত বিচারের আগে, বিচার শেষ হওয়ার আগে।
যেমন ইন্ডিয়ায় ভারতীয় কংগ্রেস, পাকিস্তানে ছিল মুসলিম লীগ, আমাদের ছিল আওয়ামী লীগ। তো এরকম মানে হ্যাঁ, দোষ ত্রুটি সব দলের থাকতে অনেক দলই বিলীন হয়ে গেছে, কিন্তু এটা সরি আমি লম্বা করে ফেলছি, যে স্বাধীনতার পক্ষে সব দেশেই একটা মূল দল ছিল।
না,
তো কিছু দল পরে তাদের কর্মকাণ্ডের জন্য জনসমর্থন হারিয়েছে, কিন্তু স্বাধীনতার দলকে নিষিদ্ধ করা হয়েছে ওই রকম দেশের সংখ্যা আমাদের আগে ছিল মাত্র একটা।
নিষিদ্ধ তো স্যার করা হয়নি, বলা হচ্ছে কার্যক্রম করতে পারবে না বিচারের আগে।
না মানে এই যে সামনের নির্বাচনে তো তারা মানে প্র্যাকটিক্যালি নিষিদ্ধ করা হয়েছে, ভাষা যেটাই ব্যবহার হোক। তো ঘানার ক্রুমা ছিল ঘানার মানে স্বাধীনতার প্রথম উনিশশো ষাট সালে আফ্রিকার ঘানা স্বাধীন হয়েছিল। তবে উনিশশো ছেষট্টি সালে ক্রুমা যখন চায়নাতে মানে রাষ্ট্রীয় সফরে যায়, আর্মি কু করে তাকে ক্ষমতাচ্যুত করে, তারপরে তার দলকে বোধহয় উনিশশো উনসত্তর বা সত্তর সালে নিষিদ্ধ করা হয়েছিল। এটা অবশ্য উনিশশো নব্বই দিকে ফিরে আসছে। আমি যে আছে এত লম্বা কথা বললাম যে আমার জানা মতে স্বাধীনতার দলকে একটা দেশই এই পর্যন্ত নিষিদ্ধ করেছে, আমরা হলাম দ্বিতীয় দেশ যেটা স্বাধীনতার দলকে নিষিদ্ধ করেছে।
স্যার এমনও তো হতে পারে যে মানে অন্যান্য দেশে যারা স্বাধীনতার পক্ষের দল ছিল তাদের বিরুদ্ধে এভাবে গণহত্যার অভিযোগ নেই, সেজন্য প্রয়োজনই পড়ে নাই।
কি বলেন, এই যে সিরিয়ার আসাদ, বাপ বেটা বাশার আল আসাদ আর তার হাফেজ আল আসাদ, তারা পঞ্চান্ন বছরে কত অন্তত দুই লক্ষ লোক মেরেছে।
জি,
এরকম তো মানে ইরাকে সাদ্দাম হোসেন কত লোক মেরেছে তার তো ইয়াত্তা নাই।
আচ্ছা,
ইরানে এখনও যেই পঞ্চাশ বছর ধরে যে দল আসছে কত মানুষ মারছে, ইরানে সবচেয়ে বেশি মৃত্যুদণ্ড কার্যকর হয় দুনিয়াতে। সুদানে দুই দলের মধ্যে মারামারিতে গত দুই বছরে দুই লক্ষ লোক মারা গেছে। তো এরকম মানে আমাদের তো আমরা রক্ত দিয়েছি, অবশ্যই রক্ত দিয়েছি এবং প্রচুর সংখ্যক ছাত্র, ইয়াং জনতা, শ্রমিক, দোকানদার রক্ত দিয়েছে। কিন্তু আশেপাশে দেখেন, বার্মাতেই দেখেন, বার্মাতে গত পঞ্চাশ বছরে কত মানে নিরীহ লোককে প্রাণ দিতে হয়েছে। তো ওই তুলনায় আমাদের যেই আমাদের যে আত্মত্যাগ, আমি এটাকে কোনো অংশে ছোটো করতে বলছি, কিন্তু মানে সংখ্যার বিচারে এটা দুনিয়ার দেশগুলির মধ্যে এটা খুবই কম।
বুঝেছি। আচ্ছা
তবে আমাদের অর্জনটা অনেক বেশি হয়েছে, মানে এত কম রক্ত দিয়ে হয়তো ছাত্রদের, জনগণের সমর্থন নিয়ে আমরা একটা স্বৈরাচারকে বিদায় করতে পেরেছি, এখানে সাফল্যটাই বড়।
আচ্ছা।